ভিডিও দেখছিল, ভিডিওর মাধ্যমে জি।
আসছেন, আসার পরে আলহামদুলিল্লাহ আপনি কি হ্যাপি বা স্যাটিসফ্যাকশন আপনি আছেন, মানে আপনি কি সন্তুষ্ট কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি। জি। জি, আমি সন্তুষ্ট আছি।
এবং যারা শিখতে চাচ্ছে আসলে কোথা থেকে শিখবে, সার্ভিসিং বেটার একটা প্লেস খুঁজতেছে, সো পাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন, আপনি কি রিকমেন্ড করবেন কিনা?
জি, সেক্ষেত্রে আমি মনে করবো এটাই বেটার অপশন আছে আর কি।
Better option.
জি।
আমাদের টার্গেট হচ্ছে বেকার ভাইদেরকে দ্রুত কাজ শিখে মার্কেটে পাঠিয়ে দিব, মার্কেটে গিয়ে সে ইনকাম করবে, তার ফ্যামিলি সচ্ছল হবে, সে নিজে সচ্ছল হবে। সেজন্য এই সচ্ছলতার কথা চিন্তা করে বেকার দূরীকরণের জন্যই আমরা 40 দিনের কোর্স টাইম করেছি।
23 দিন।
23 দিন।
জি।
আচ্ছা, কেমন শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি শিখাচ্ছে ভাইরা?
এখানে আমাদের তার ফোনে যাবতীয় যে কাজগুলো আছে সব এখানে শেখানো হচ্ছে।
টিচাররা কেমন শিখাচ্ছে? টিচাররা কেমন সার্ভিস দেয়?
আলহামদুলিল্লাহ ভালো।
যদি কোনো প্রবলেম হয় তাদের কাছে গেলে কি আসলে সাথে সাথে সলভ করে দেয় কিনা?
জি, আমাদের এই যে এক জায়গা মানে দুইবার মানে দুই তিনবার শেখানো হয় মানে।
মানে যতবার প্রশ্ন করেন কোনো বিরক্ত হয় না?
জি।
নাম কি?
সিয়াম।
সিয়াম। সিয়াম ভাই, আসলে কেমন শিখতে পারতেছেন আপনারা?
জি, আমি ভালো শিখতেছি।
রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কেমন শিখাচ্ছে আপনাদেরকে?
ভালো শিখাচ্ছে আমাদের।
আপনারা কি রিকমেন্ড করবেন যদি কেউ মোবাইল সার্ভিসিং শিখতে চায় সেক্ষেত্রে এই জায়গায় আসার জন্য?
জি জি, অবশ্যই এই জায়গায় আসলে।
আমি শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর। আপনি থাকেন কোথায় এখন?
জি, আমি গ্রামে থাকি আপাতত শরীয়তপুর।
থাকেন কোথায়? মানে বাসা থেকে এসে যে শিখতে পারতেছেন, মানে থাকা খাওয়ার সুবিধা পাচ্ছেন আপনি?
না, এখানে থাকি। জি জি, এখানে আপনার থাকার, না, থাকার জন্য একটা করতে হচ্ছে না।
থাকার জন্য কোনো টাকা দিতে হচ্ছে? সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে আসছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট, আর আমার সাথে আছেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা তো মোবাইল সার্ভিসিং শেখাচ্ছেন, তো মোবাইল সার্ভিসিং আসলে কি কি সাইটগুলো আপনারা শেখাচ্ছেন এবং কত দিনের কোর্স?
জি জি, মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার। আমরা আসলে মোবাইল সার্ভিসিং এর A to Z যত কাজ আছে, বাটন ফোন এবং অ্যান্ড্রয়েড ফোনের বেসিক টু অ্যাডভান্স লেভেলের সমস্ত কাজ শিখিয়ে থাকি। আমাদের কোর্স হচ্ছে 40 দিনের কোর্স, কোর্স ফি অনলি 25,000 টাকা, থাকা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার জন্য মাসে এক্সট্রা 3,500 টাকা দিতে হবে।
যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা আসলে যদি দূর থেকে যারা যাতায়াত করতে পারবে না, তারা কি থাকার সুবিধাও আছে আপনাদের কাছে?
জি, আমাদের এখানে যারা ঢাকার বাইরে থেকে আসবে এবং যারা দূর দূরান্ত থেকে সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আসবে তাদের জন্য হচ্ছে আমাদের এখানে থাকা সম্পূর্ণ ফ্রি। আমাদের একই বিল্ডিংয়ে থাকা, খাওয়া এবং ট্রেনিং সব একই বিল্ডিংয়ের ভিতরে অ্যারেঞ্জমেন্ট করা আছে, এই ভবনের ভিতরেই।
মানে এই ভবনের উপরে, এই ভবনের ভিতরেই আছে, মানে দূরে কোথাও যাইতে হবে না,
হ্যাঁ, আমাদের অফিস দূরে কোথাও যাইতে হবে না, আপনি এক বিল্ডিংয়ের ভিতরে আপনার থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, ইভেন ট্রেনিং করার ব্যবস্থা আছে। সুতরাং আপনার এখানে 100% আপনার সিকিউরিটি আছে। অনেকে আমাদের অভিভাবকরা আছে যারা আপনার স্টুডেন্ট দিতে চায় না, যে চিন্তা করে যে আমার বাচ্চাটা এত দূরে যায় কিভাবে থাকবে, সিকিউরিটি আছে কি না, কোনো আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা হয় কি না, আল্লাহ না করুক কোনো ধরনের এ ধরনের সমস্যা নাই, কোনো টেনশন নাই।
মানে কোনো টেনশন নাই।
গার্ডিয়ানদের 24 ঘন্টা আমাদের সিসি ক্যামেরা দিয়ে আমরা পর্যবেক্ষণ করে থাকি এবং আমাদের একই বিল্ডিংয়ের ভিতরে থাকা, খাওয়া, এভরিথিং, ক্লাস সব কিছু একই বিল্ডিংয়ের ভিতরে, আপনি দূরে কোথাও যাইতে হবে না। সুতরাং আপনার এখানে সিকিউরিটির কোনো সমস্যা নাই।
এই কোর্সটা কত দিনের ভাইয়া?
আমাদের কোর্সটা হচ্ছে 40 দিনের কোর্স।
40 দিনে শিখে কি আসলে ইনকাম করতে পারবে?
40 দিনের ভিতরে ইনশাল্লাহ শিখে ইনকাম করতে পারবে 41 দিন থেকে ইনশাল্লাহ।
এমন কি আছে যারা শিখে আপনাদের কাছ থেকে ইনকাম করতেছে?
আমাদের এখানে আমাদের অলরেডি 32তম বেস চলতেছে এখানে। তো 32তম বেসের মধ্যে আমাদের অলমোস্ট 1000 থেকে 1200 স্টুডেন্ট অলমোস্ট আমাদের এখান থেকে কাজ শিখে চলে গেছে। আলহামদুলিল্লাহ তারা মার্কেটে কাজ করতেছে। আমাদের একটা মানে টেলিগ্রাম গ্রুপ আছে স্টুডেন্টদের, আমাদের যত প্রাক্তন স্টুডেন্ট আছে এবং রানিং যারা কাজ শিখে আবার যাবে তারাও প্রাক্তন হবে, তখন তাদেরকে আমরা মেন গ্রুপে অ্যাড করে নিব। এই গ্রুপের মাধ্যমে আমরা তাদেরকে আজীবন গ্রান্ট মানে সার্ভিস দিব। আল্লাহ না করে এখান থেকে কাজ শেষ করে গিয়ে যদি মার্কেটে কোনো ধরনের প্রবলেমে পড়ে, কোনো একটা সমস্যা সলভ না করতে পারে, আমরা ইনশাল্লাহ আমাদের কে গ্রুপে জানাবে, আমরা গ্রুপে ইনশাল্লাহ তার সলিউশন দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম হইতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাজ করতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করে সেক্ষেত্রে গ্রুপে যদি নক দেয় আপনারা সলভ করে দিবেন, এবং সব স্টুডেন্টের সাথে একটা কমিউনিকেশন থাকবে,
আমরা সলভ সমাধান ইনশাল্লাহ এখান থেকে দিয়ে দিই। কমিউনিকেশন সবসময় থাকে। আমাদের অলরেডি অলমোস্ট 1200 স্টুডেন্ট আপনার মার্কেটে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ তারা ভালোভাবে কাজ করতেছে এবং ভালো কাজ করতেছে। শুধু বাংলাদেশে না, আমাদের স্টুডেন্টরা কিন্তু ইউরোপ, সেই আপনার মনে করেন ফ্রান্স, ইটালি, তারপর জার্মানি, তারপর মিডল ইস্টের প্রত্যেকটা দেশেই এখান থেকে কাজ শিখে গিয়ে কাজ করতেছে। এবং আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারাও এখান এই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে কাজ শিখে আবার প্রবাসে গেছে। দেখা যাচ্ছে আমাদের কোর্সটা হচ্ছে অনলি 40 দিনের কোর্স, প্রতিদিন 6 ঘন্টা করে ক্লাস। তো কম শর্ট টাইমের কারণে দেখা যাচ্ছে আপনার ওই যে যারা প্রবাসে থাকে বাইরা 3 মাসে 4 মাসে ছুটিতে আসে, আইসা 40 দিন এখানে সময় দিয়ে কাজটা শিখে ওখানে গিয়ে দেখা যাচ্ছে তার একটা এক্সট্রা ইনকামের ব্যবস্থা হয়।
টাইমটা সেভ হয়।
তার পাশাপাশি কাজের পাশাপাশি সে একটা মোবাইল সার্ভিসিংয়ের প্রতিষ্ঠান দোকান দিতে পারে ছোটোখাটো, অথবা চাইলে এটাকেই প্রফেশন, মেইন প্রফেশন হিসেবে নিয়ে নিলে কিন্তু এখান থেকে ভালো রয়্যালিটি একটা ইনকাম করতে পারে।
সেটাই, মানে এই জায়গায় সময় নষ্ট না করে ফিল্ডে গিয়ে কাজ করলে ইনকাম হবে। 40 দিন এই জায়গায় না থেকে 6 মাস যদি এই জায়গায় পড়ে থাকে কোনো লাভ নাই, কিন্তু কোনো লাভ নেই।
এইটাই কোনো লাভ নাই। এই জন্য হচ্ছে আমরা এখানে প্রতিদিন 6 ঘন্টা করে ক্লাস নিচ্ছি। কারণ হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে বেকার ভাইদেরকে দ্রুত কাজ শিখে মার্কেটে পাঠিয়ে দিব, মার্কেটে গিয়ে সে ইনকাম করবে, তার ফ্যামিলি সচ্ছল হবে, সে নিজে সচ্ছল হবে। সেজন্য এই সচ্ছলতার কথা চিন্তা করে বেকার দূরীকরণের জন্যই আমরা 40 দিনের কোর্স টাইম করেছি এবং 40 দিনের ভিতরে তারা ইনশাল্লাহ কাজ শিখে গিয়ে 41 দিন থেকে ইনশাল্লাহ ইনকাম করতে পারবে।
আচ্ছা, আপনাদের আমরা তো জানি আপনাদের ঢাকায় ব্রাঞ্চ আছে, আর আমরা আজকে আছি সাভারে, এটা লোকেশন একটু বলে দেন।
জি, আমাদের ঢাকা ব্রাঞ্চ হচ্ছে একটা ব্রাঞ্চ আছে, সাভার একটা ব্রাঞ্চ আছে। ঢাকা ব্রাঞ্চ হচ্ছে ঢাকা হাতিরঝিলের পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ কবরস্থান রোড, আমিন মডেল টাউনের পাশে।
আচ্ছা, এখনো কিন্তু আমরা দেখতেছি যে প্রচুর স্টুডেন্ট আছে আপনাদের কাছে অ্যাভেলেবেল, এবং যারা এই মুহূর্তে আছে তাদের আসলে কতদিন হয়েছে করছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের অলরেডি মেবি 22তম ক্লাস চলতেছে আজকে।
22তম ক্লাস
22তম ক্লাসে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আমাদের কাজ ম্যাক্সিমামে গুছাই ফেলছি। ইনশাল্লাহ আমার স্টুডেন্টরা এখন মার্কেটে গেলে আলহামদুলিল্লাহ কাজ করতে পারবে।
কাজ করতে পারবে। আমরা একটু কথা বলি যারা ভাইয়েরা কেমন শিখতে পারছে। এই পাশে আমার এক ভাই আছে, আমরা একটু কথা বলবো ইনশাল্লাহ। যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের বাসা কোথায়, নাম কি?
আমার হলো বোলা সিয়াম।
সিয়াম। সিয়াম ভাই আসলে কেমন শিখতে পারতেছেন আপনারা?
জি আমি ভালো শিখতেছি,
রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কেমন শেখাচ্ছে আপনাদেরকে?
আমি ভালো শিখাচ্ছে আমাদের।
আপনারা কি রিকমেন্ড করবেন যদি কেউ মোবাইল সার্ভিসিং শিখতে চায় সেক্ষেত্রে এই জায়গায় আসার জন্য?
জি জি অবশ্যই এই জায়গায় আসতে সবাই।
আপনি কি হ্যাপি, মানে সন্তুষ্ট আপনি এই জায়গায় কাজ শিখতে? এখন কি প্রায় 20-22 দিন হয়েছে আপনাদের, মোটামুটি বাইরে যদি এখন মার্কেটে যান সেক্ষেত্রে কি আসলে কাজ করতে পারবেন মনে হয়?
জি মার্কেটে কাজ করতে পারবেন বাইরে গেলে।
করা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
Okay, thank you very much. ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
সালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ার বাসা কোথায়, নাম কি ভাইয়ার?
অবশ্যই খাগড়াছড়িতে। মোহাম্মদ শাখাওয়াত হোসেন।
স্বাগত ভাই, আসলে কেমন শিখতে পারতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো শিখছি।
তো যারা আসলে মোবাইল সার্ভিস শিখতে চায় আপনি কি আসলে রিকমেন্ড করবেন কিনা যে এই জায়গায় আসার জন্য?
হ্যাঁ, এখানে আসা দরকার। এখানে আসলে মানে আমাদের সময়টা বাঁচে অন্তত। মানে যেখানে 2 ঘন্টা ক্লাস, সেখানে আমরা 6 ঘন্টা করতে পারতেছি।
মানে একদিনে আসলেই মানে অনেকটাই ক্যাপচার করতে পারতেছেন।
জি।
ঠিক আছে, okay, thank you very much. আরও কিন্তু অনেক ভাই আছে, আমরা একটু এই দিকে এই পাশে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আছি ভালো। ভাইয়ের নাম কি?
তানজির ভাইয়া।
তাজ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর। আপনি থাকেন কোথায় এখন?
জি, আমি গ্রামে থাকি আপাতত, শরীয়তপুর।
থাকেন কোথায়? মানে বাসা থেকে এসে যে শিখতে পারতেছেন, মানে থাকা খাওয়ার সুবিধা পাচ্ছেন আপনি?
না, এখানে থাকি। জি জি, এখানে আপনার থাকার না, থাকার জন্য একটা করতে হচ্ছে না, খাওয়ার জন্য আর কি ৩,৫০০ টাকা।
থাকার জন্য কি কোনো টাকা দিতে হচ্ছে? কত টাকা দিচ্ছেন? 3500 টাকা।
জি জি, ৩৫০০ টাকা।
3500 টাকা। কেমন শিখতে পারতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, নিজের উপর যথেষ্ট কনফিডেন্স আছে।
কতদিন হয়েছে আপনার?
আমার এখানে ২৩ দিন হচ্ছে।
আচ্ছা, এখন কি মানে মোটামুটি কি অনেকটাই ক্যাপচার করতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ, বেসিক তো শেষ কমপ্লিট।
স্যাররা কি কেমন শেখায়?
জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ পাওয়ার।
আপনার কি মনে হয় যারা শিখতে চায় তাদেরকে কি আসলে রিকমেন্ড করা যায়?
অবশ্যই অবশ্যই এখানে আসা দরকার। আইসা সবকিছু যদি নিজের ঠিক থাকে তাহলে অবশ্যই শিখতে পারবো।
Okay, thank you very much. এদিকে কিন্তু আরও আমাদের অনেক ভাই আছেন, এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভালো। ভাইয়ের নাম কি?
মাহিন।
ভাইয়েন ভাই মোটা বয়স তো মোটামুটি কম, আমার বাগিনার মতো মনে হইতেছে।
জি জি, মোটামুটি অনেক সুন্দর শিখতে পেরেছি, অনেক ভালোই।
ঠিক আছে, কি মোটামুটি কেমন শিখতে পারতেছে? আচ্ছা, আর যারা শিখবে আসলে মোবাইল সার্ভিস শিখবে কোথায়, অনেকে আসলে ঘোরাঘুরি করতেছে, আপনি কি মনে করেন যে এই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কি আপনার কাছে বেটার ভালো মনে হয়?
জি জি, এটাই বেটার মনে হয়। এটা সাভারের আশেপাশে, সাভারে রয়েছে।
আপনি আসলেন কিভাবে, এই জায়গায় সন্ধান পাইলেন কিভাবে?
এভাবে এই সত্য বেশি আমার বাবা থেকে, আমার বাবা জানিয়েছে, সেখান থেকে আমার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাবা হয়তো বা মোবাইলে ভিডিও দেখছে, এমন কিছু হইতে পারে।
জি জি, ভিডিও দেখছে, ফেসবুকে ভিডিও দেখার পরে তারপর আসছে।
আচ্ছা, আসার পর আপনার কাছে ভালো লাগতেছে তো?
জি জি।
আপনি কি এই জায়গায় থেকে শিখতেছেন নাকি মানে?
না না, আমি নন হোস্টেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, okay, thank you very much, ভালো থাকবেন। ভাইয়া আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ইনশাআল্লাহ ভাইয়া।
কেমন শিখতেছেন, কি কি শিখতে পারছেন?
যে এখন থেকে আমি আপনার মাদারবোর্ডের প্রায় কাজ শেষ, আর শুধু ফোন খোলাখুলি হলে বেসিক শেষ, আমার অ্যাডভান্সও প্রায় শেষের দিকে।
মোটামুটি শেষ পর্যায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি শিখাচ্ছে আপনাদেরকে বেসিক কোর্সে?
বেসিক কোর্সে আমাদেরকে শুধু মোবাইলের যাবতীয় পার্টসগুলো খোলাখালি শিখাইতেছে, আর অ্যাডভান্সে হচ্ছে মাদারবোর্ড জনিত যত কাজ আছে সম্পূর্ণ কাজগুলো।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি এই জায়গায় কি মানে থেকে শিখতেছেন নাকি বাসা থেকে এসে যে?
আমি বাসা থেকে না, আমি এখানে থেকেই শিখতেছি। আমার বাসা হচ্ছে নোয়াখালী।
আচ্ছা, থাকা তো ফ্রি, টাকার জন্য কোনো ফি নিতেছে?
জি, আমার বাসা না, আমার বাসা হচ্ছে নোয়াখালীতে।
নোয়াখালী থেকে।
জি
আপনি নোয়াখালী থেকে ভাই এই জায়গায় আপনি কিভাবে জানতে পারলেন যে এই জায়গায় ওরা মোবাইল সার্ভিস
জি, আমার এক ভাইয়ের মাধ্যমে আর কি, ওই ভিডিও দেখছিল, ভিডিওর মাধ্যমে জি
আসছেন? আসার পরে আলহামদুলিল্লাহ আপনি কি হ্যাপি বা স্যাটিসফ্যাকশন আপনি আছেন, মানে আপনি কি সন্তুষ্ট কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি। জি জি, আমি সন্তুষ্ট আছি।
এবং যারা শিখতে চাচ্ছে আসলে কোথা থেকে শিখবে, সার্ভিসিং বেটার একটা প্লেস খুঁজতেছে, সো পাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন, আপনি কি রিকমেন্ড করবেন কিনা?
জি, সেক্ষেত্রে আমি মনে করবো এটাই বেটার অপশন আছে আর কি।
Better option.
G.
ও কিন্তু আজকে থিওরি পরীক্ষা হয়েছে আমাদের কিন্তু ক্লাসের উপরে, আমাদের কিন্তু ক্লাস, আমরা যে ক্লাসগুলো নিচ্ছি থিওরিক্যালি এবং প্র্যাকটিক্যালি, থিওরিক্যালি যে ক্লাসগুলো করাচ্ছে এটাগুলো কিন্তু আবার বাসায় আপনার প্রতিদিন হোমওয়ার্ক থাকে 2 ঘন্টা করে, তো এই হোমওয়ার্কের উপরে আমরা আবার থিওরির উপরে পরীক্ষা নিয়ে থাকি।
Okay, thank you very much. হোমওয়ার্ক থাকে
আলহামদুলিল্লাহ আমরা অলরেডি আজকে রেজাল্ট দিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট করছে কয়েকজন ছাড়া, তো ও কিন্তু ফার্স্ট হয়েছে থিওরি পরীক্ষা, ও কিন্তু first।
ফার্স্ট। আচ্ছা, okay, thank you very much, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই পাশে দেখতেছি আমার অনেক, আজকে কিন্তু অনেক স্টুডেন্ট আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কতদিন হয়েছে এপিসে?
23 দিন।
23 দিন।
জি।
আচ্ছা, কেমন শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি শিখাচ্ছে ভাইরা?
এখানে আমাদের ফোনে যাবতীয় যে কাজগুলো আছে সব এখানে শেখানো হচ্ছে।
টিচাররা কেমন শিখাচ্ছে? টিচাররা কেমন সার্ভিস দেয়?
আলহামদুলিল্লাহ ভালো।
যদি কোনো প্রবলেম হয় তাদের কাছে গেলে কি আসলে সাথে সাথে সলভ করে দেয় কিনা?
জি, আমাদের এই যে এক জায়গা মানে দুইবার মানে দুই তিনবার শেখানো হয়, মানে
মানে যতবার প্রশ্ন করেন কোনো বিরক্ত হয় না?
জি।
আচ্ছা, আপনি কি এই জায়গায় মানে থেকে শিখতেন নাকি বাসা থেকে এসেছে?
এটা থেকে
মানে থাকা ফ্রি, আর খাওয়ার খরচটা কত দিচ্ছেন? 3500 টাকা।
3500 টাকা মাস।
Okay, thank you very much. মোটামুটি আলহামদুলিল্লাহ যারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করছেন একটা বেসিক ধারণা পেয়ে গেছেন যে আসলে কেমন শেখাচ্ছে, এবং অনেক ভাই ঢাকার বাইরে, অনেক ভাই নোয়াখালী থেকে, ফরিদপুর থেকে অনেকেই শিখতেছে। তো যারা ফিজিক্যালি এসে আসলে প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নিতে চান সেক্ষেত্রে কোথায় আসতে হবে আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে সাভার ব্রাঞ্চ। আর কিভাবে আসবে ভাইয়া?
সাভার ব্রাঞ্চে আসার ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ কবরস্থান রোড, আমিন মডেলের পাশেই।
আচ্ছা, সর্বোপরি আমরা একটা কথাই বুঝতে পারতেছি, যদি কোনো ভাই এই জায়গায় আসে বেকারত্বের দিন শেষ, শেষ বেকার।
শেষ ইনশাআল্লাহ। যদি কোনো ভাই আপনার বেকার আছেন, চিন্তা করতেছেন যে কি করবেন, ফ্যামিলির বোঝা হয়ে আছেন, তা কোনো টেনশন নাই, কোনো টেনশন করার দরকার নাই। আপনারা রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রুবেল আর অনলি মাত্র 40 দিনের কোর্স করুন, নাম মাত্র আপনার নিজের প্রতি একটা ইনভেস্টমেন্ট করে আপনি 41 দিন থেকে আশা করি ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন, বেকারত্ব দূর করতে পারবেন, দেশের বোঝা হবেন না, ফ্যামিলির বোঝা হবেন না।
ওকে ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।